আজকে সাত পিস বাচ্চা দেখাবো তুষার ভাই, সাতটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একবারে রাজরানী বাচ্চা, অসাধারণ চেহারা, অসাধারণ ব্যাট। প্রথম লটে তিনটা থাকবে পার পিস পঁচাশি হাজার টাকা করে, দ্বিতীয় নাম্বার লটে চারটা থাকবে পার পিস এক লাখ পনেরো হাজার টাকা করে। চারটা বাচ্চা দ্বিতীয় নাম্বার লটে একবারে রেডি বাচ্চা, যদি কোনো দর্শক ভাই নাই ইনশাল্লাহ বাড়িতে পৌঁছা দেবো, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলমগীর ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখতে আসছে।
জি ভাই, আজকেও সাতটা বাচ্চা থাকবে, একটা তিনটার একটা লট থাকবে, চারটার একটা লট থাকবে। তিনটা থাকবে মাঝারি বাচ্চা, চারটা থাকবে একেবারে রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে আসবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, আমার ঠিকানা চকনারিচা বাগবেড়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। স্ক্রিনের পরে দেওয়া নাম্বারে ফোন করলে ইনশাল্লাহ কথা বলে গরু দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো যে কোনো সময় আসলে ইনশাআল্লাহ বকনা বাচ্চাগুলো পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, সবসময় উন্নত জাতের বাচ্চা এবং দেশ সেরা বাচ্চা, সাত পিস বাচ্চা সবসময় টপ কালেকশন থাকে আল্লাহর রহমতে। আজকেও টপ কালেকশন থাকবে, মানে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, পার্সেন্টের এক বিন্দু কম নাই।
আচ্ছা, আপনার কালেকশনগুলো ভালো থাকে, যা আপনার কোয়ালিটি ভালো থাকে, তো দেখি আজকে কেমন কি কালেকশন আছে।
জি, আজকেও একদম সুপার কালেকশন, একবারে মানে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। এটা মুখের গল্প না করে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি বাচ্চা দেখাইছে আলমগীর ভাই।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
আলমগীর ভাই, এখানে কত লট আছে, কয়টা রাখছেন?
এখানে প্রথম একটা এক নম্বর লটে তিনটা বাচ্চা থাকবে, তিনটাই মাঝারি বাচ্চা, বয়স আট থেকে নয় মাস প্লাস।
কত লট এটা?
তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে যদি নেয় প্রথম লটে, তাহলে পার পিস পঁচাশি হাজার টাকা করে থাকবে ভাই।
আচ্ছা, তাহলে এটা দেখছি আমরা পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই জি।
মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটা জাতমান বয়সটা কেমন হবে?
যাতে বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, সব বাচ্চাগুলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, আল্লাহর রহমতে দেশের বাচ্চা। এ দেখেন মাথার তোর মনে হচ্ছে তাকাতে মন যাচ্ছে, এত ছোট মাথা, মানে শিং কেবলে কলি বাড়াচ্ছে।
আচ্ছা,
আর এর শরীরে চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, কালার প্রিন্ট দুই পাশে একই রকম প্রিন্ট আসছে, পা হাত পাগুলো অনেক মোটা মোটা, মাজাটা অনেক ভারী। হ্যাঁ, এক কথায় মানে একেবারে অসাধারণ চেহারা হচ্ছে ব্যাপার।
অসাধারণ বাচ্চা। আচ্ছা, দেখি ওলান পালানটা একটু, লেজটাও অনেক খাটো আছে, চিকন আছে।
জি জি, দেখ দেখান ভাই। হ্যাঁ জি, একেবারে লেজ হাঁটুর উপরে, একেবারে অনেক সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ,
এবং নিপুল চারটা চার জায়গাতে আছে, পালানো এক থবলা পালান, মানে পালান কাক কয় দর্শক ভাই দেখবে যে এই বয়সের বাচ্চার পালান কাক কয়।
ঠিক আছে বাচ্চাটা।
এরা
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
আনুমানিক আট থেকে নয় মাস প্লাস হবে ভাই।
আট থেকে নয় মাস।
জি ভাই,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন বন্ধুরা। এটা দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা। সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও। এই বাচ্চাটা যত্ন বয়সটা হয়
এটাও একটা হলস্টাইন পিওর ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ বাচ্চা। এটা কানে ট্যাগ নম্বর দিয়ে আছে, মিল্ক ভিটা থেকে আমরা নিয়ে আসছি, সমস্যা নেই। বাচ্চা খুবই অসাধারণ বাচ্চা, কানটা ছোট, মাথার গঠনটা কি মনে হচ্ছে মাথা শেপের তো তাকায় থাকি, মানে অসাধারণ গেট আপ ভাই। হ্যাঁ, চামচুচা অনেক পাতলা, বডিটা ডবল বডি। তো মূলত এমন হলস্টাইন ফ্রিজিয়ান জাত বাচ্চা নিয়ে খামার করলে আমি মনে করি যে খুব ভালো ইনশাল্লাহ প্রফিট আসবে, কোনো সময় লস হবে না।
দেখি একটু ওলান পালানটা।
হ্যাঁ ভাই দেখান, দেখেন
বাচ্চাটা দেখেন,
চারটা নিপুল চার জায়গাতে আছে, এক থবলা পালান আছে ভাই, সমস্যা নেই।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বরে বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটাও নয় মাস প্লাস আনুমানিক ভাই।
এটা নয় মাস প্লাস হবে।
হ্যাঁ, এবং দুই পাশে কালার প্রিন্ট একই রকম, মানে অসাধারণ চেহারা। বাচ্চা কাক কয়, একটা ভালো গাভী বানাতে হলে এমন কোয়ালিটির বাচ্চা নিয়ে খামার করতে হবে সব সময়ের জন্য।
বন্ধুরা এটা দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বরের বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটা যত্ন বয়সটা হয়,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ ব্র্যান্ডের বাচ্চা, মানে জাত মান কোয়ালিটি সম্বন্ধে কোনো কিছু বর্ণনা দেওয়ারই নাই। এর চাইতে অসুন্দর, ওর চাইতে অসুন্দর, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। মাথা ছোট, কানটা ছোট, গলা ঝোল, নাভি কম্বল কোনো কিছু নাই।
মাথাটা ছোট, কানটা ছোট আছে।
এ দেখেন দাঁড়া কি উষার হয়েছে এখনই দেখেন, মানে অসাধারণ বাচ্চা।
আচ্ছা, লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন, স্ট্রেট বডি।
হ্যাঁ, প্রিন্ট কালার অসাধারণ চেহারা ভাই,
আচ্ছা, সামনে থেকে দেখেন স্ট্রেট একটা বডি, লেজটাও চিকন ছোট, চিকন লেজ।
একবারে ছোট, হাঁটুর উপরে নেজ।
আচ্ছা দেখি উলান পালানটা।
হ্যাঁ ভাই দেখান,
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে, তারপর আপনারা দেখে শুনে নেবেন। অপর পাশ থেকে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন, লম্বা চওড়া, তাহলে জাতমান পরের দিক থেকে ভালো, সেরা মানের বাচ্চা।
একবারে সর্বসেরা বাচ্চা ভাই। হ্যাঁ, এবং মাথা টাথা মুখ মাথা মনে হচ্ছে তাকায় থাকে মাথার তলে, কানটা ছোট, অসাধারণ ভাই। ওই এত বড় শিং, পাকা শিং, ওই বিরাট মাথা, ওই সব গরু নাকো না না, দেখে শুনে নিতে হবে।
ওগুলো দেখে শুনে নিতে হবে।
বাচ্চা কোয়ালিটিফুল বাচ্চা হলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, নিয়ে খামার করলে লাভ হবে।
বন্ধুরা দেখলেন পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান। অর্থাৎ এই তিনটা বাচ্চা যদি আপনার লট ধরে একসঙ্গে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার করে। আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। বন্ধুরা এখানে আপনারা পঁচাশি হাজার টাকা লটে তিনটি বকনা বাচ্চা দেখলেন হলস্টেন ফ্রিজিয়ান। অর্থাৎ এই তিনটি বাচ্চা যদি আপনারা একসঙ্গে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার করে। আলাদাভাবে নেওয়া যাবে একটা দুটা করে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং দাম দরটা করে নিতে হবে। আলমগীর ভাই দ্বিতীয় লটের চারটা বাচ্চা দেখছি, এই চারটা বাচ্চা লট কত করে রাখছেন?
এই দ্বিতীয় নাম্বার লটের চারটা বাচ্চা পার পিস যদি কোনো দর্শক ভাই চারটা যদি এক প্যাকেজ যদি নেয়, মাত্র এক লাখ পনেরো পনেরো হাজার টাকা করে দাম থাকবে, একবারে সম্পূর্ণ রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে আসবে ভাই।
লটের দাম থাকবে লটের দাম থাকবে এক লাখ পনেরো করে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস এক লাখ পনেরো হাজার টাকা দাম থাকবে যদি চারটায় কোনো দর্শক ভাই যদি একসঙ্গে যদি নেয়, চার পিসই যদি নেয়।
আচ্ছা, আমরা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
আলমগীর ভাই তারপরে দেখছি আমরা এক লাখ পনেরো হাজার টাকা লটের এটা এক নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই,
মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছি। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
বয়সটা আনুমানিক চোদ্দ মাস প্লাস, রেডি বাচ্চা ভাই, যে কোনো টাইমে হিটে আসবে। চোদ্দ থেকে ষোলো মাসের মধ্যে এরা হিটে আসে, চারটা বাচ্চাই রেডি। এ দেখেন মাথাটা দেখেন একেবারে ছোট, কানটা ছোট, পশম ভরা, গলা ঝোল, নাভি কম্বল কোনো কিছুই নাই, প্রিন্ট কাক কয়, অসাধারণ বাচ্চা ভাই। এসব বাচ্চা আল্লাহর রহমতে যে দর্শক ভাই নিবে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার গাভী এসব বাচ্চা বাচ্চা লালন পালন করে সম্ভব।
মানে দেশ সেরা বাচ্চা, বাচ্চা মাজা দাঁড়া কি হয়েছে তাই দেখেন, চেহারা কাক কয়।
দেখি একটু বাচ্চাটা ঠিক আছে নাকি?
জি ভাই দেখেন বাট চারটা মানে নিপুল চারটা চার জায়গাতে আছে, এক থবলা পালান হয়েছে ভাই।
ঠিক আছে বাচ্চাটা।
হ্যাঁ ভাই চারটা নিপুল চার জায়গাতে আছে,
অপর পাশ থেকে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এটা রেডি বাচ্চা,
একবারে রেডি বাচ্চা ভাই, যে কোনো টাইমে হিটে আসবে। এরা চোদ্দ থেকে ষোলো মাসের মধ্যে হিটে আসে।
এটি আসে সাধারণত চোদ্দো থেকে ষোলো মাস সময় লাগে আর কি।
হ্যাঁ ভাই জি জি, অসাধারণ বাচ্চা ভাই, হ্যাঁ অপূর্ব চেহারা।
মাথাটা ঠিক আছে। আচ্ছা, দেখলেন এটা আপনারা এক লাখ পনেরো হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, এই বাচ্চাটা যত্ন বয়সটা কেমন হবে?
দুই নম্বর এই বাচ্চাটা হলস্টাইন পিওর ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অল অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা কাক কয় দেখেন, চোখ চোখটা কত সুন্দর মানান, চোখ থেকে শুরু করে একবার মনে করেন যে ঠোঁট পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে। চারটা বাচ্চারই একই রকম কালার প্রিন্ট, অসাধারণ। এ দেখেন চামচুচা, এরা এসব বাচ্চা চার লাখ টাকার গাভী হতে হবে এসব বাচ্চা। দর্শক ভাই বাইসে কিনতে হবে যে না গরু কিনতে হবে, দাম দিয়ে দেখি শুনে কিনবো, আমি যে কি বাচ্চা কিনবো আমি দেখি কিনবো।
আচ্ছা, একটু দেখো উলান পালানটা।
হ্যাঁ ভাই দেখান।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে না? ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন। অপর পাশ থেকে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। তাহলে এটাও রেডি।
হ্যাঁ রেডি বাচ্চা ভাই, চারটা বাচ্চা রেডি বাচ্চা, যে কোনো টাইমে আল্লাহর রহমতে হিটে চলে আসবে। সব কিছু গোলাপি কালার হয়ে গেছে, এমন অবস্থা। কালার প্রিন্ট কাক কয়, মানে দেখার মতন ঝলঝলা চলচলা কালার, চকলেট কালার বাচ্চা। দেখেন
এটা দেখলেন আপনারা এক লাখ পনেরো হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একবারে দুধ সাগর বাচ্চা, মানে রাজরানী বাচ্চা যাকে বলে, একবারে রাজরানী বাচ্চা।
রাজরানী বাচ্চা।
এ দেখেন ঠোঁট থেকে শুরু করে সবকিছু গোলাপি কালার হয়ে গেছে, মাথাটা ছোট কত, মনে হয় তাকায় থাকি। হ্যাঁ গড়তরে ডবল বোর্ডের বাচ্চা, যে কোনো টাইমে হিটে আসবে ভাই। গরু কাক কয় দর্শক ভাই দেখবি, গরু কিনতে হলে টাকা দিয়ে এখন ধরেন গরু কিনতে হবে।
দেখি উলান পালানটা।
হ্যাঁ ভাই দেখান, এক থবলা পালান আছে ভাই, দেখান সমস্যা নেই।
বাচ্চাটা ঠিক আছে, ভালো জায়গা আছে। অপর পাশ থেকে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের এটা তিন নম্বর বাচ্চা।
তাহলে এটা রেডি।
একবারে রেডি বাচ্চা, চোদ্দো থেকে ষোলো মাসের মধ্যে হিটে আসে, যে কোনো টাইমে হিটে আসবে, যে কোনো টাইমেই ইনশাল্লাহ।
আচ্ছা, দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের এটা তিন নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, এই বাচ্চাটা জাতমান বয়সটা?
চার নম্বরটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ চেহারা ভাই, কালার প্রিন্ট আল্লাহর রহমতে উঁচা চড়াতে খুব দেখার মতন বাচ্চা ভাই। এটাও রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে আসবি।
আসলে বাচ্চা ছোটো ওলান পালানটা দেখি,
হ্যাঁ ভাই দেখান,
ঠিক আছে। বাচ্চাটা দেখছেন, অপর পাশ থেকে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা, এই বাচ্চাটাও রেডি।
রেডি বাচ্চা, চারটা বাচ্চা রেডি বাচ্চা, ইনশাল্লাহ যে কোনো টাইমে হিটে আসবে ভাই।
আচ্ছা বন্ধুরা, দেখলেন এটা আপনারা এক লাখ পনেরো হাজার টাকা লটের সবশেষ চার নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে এক লাখ পনেরো হাজার করে, আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। বন্ধুরা, এখানে আপনারা এক লাখ পনেরো হাজার টাকা লটে চারটি বকনা বাচ্চা দেখেছেন, চারটি রেডি বাচ্চা। আর এই চারটা বাচ্চা যদি একসঙ্গে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে এক লাখ পনেরো হাজার করে, আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আলমগীর ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের এসে যদি কিছু বলতেন।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা প্রত্যেকটা প্রতিবেদনে বলি যে যে কষ্টের টাকা, বাংলাদেশি ভাই হোক প্রবাসী ভাই হোক, কত কষ্ট করে একটা মানুষ যা দুইটা চারটা গরু কিনে, এ ধারণার বাইরে। তো এই কষ্ট টাকা দিয়ে যা দেখি শুনি যাচাই বাছাই করি, আপনি ভালো দেখি দশটা কেনার দরকার না, চার থেকে পাঁচটা বাচ্চা নেবেন, নাহলে দুইটা নেবেন, কিন্তু হাই পার্সেন্ট হাই কোয়ালিটি বাচ্চা নেবেন, দশ টাকা বেশি দিয়ে নেবেন, ইনশাল্লাহ কখনোই ঠকবেন না। এদের যে সাত পিস বাচ্চা দেখালাম, মোটামুটি চারটা দেখালাম রেডি বাচ্চা, তিনটা দেখালাম মাঝারি বাচ্চা। যে দর্শক ভাই এরকম কোয়ালিটির বাচ্চা আল্লাহর রহমতে কিনি বাসায় নিয়ে লালন পালন করবি, ওনার মানে বুক ভরে যাবে বাসায় যে কেমন লাগছে এই বাচ্চাগুলো দেখার, যেমনি সৌন্দর্য যাতে মানে কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট। তো এমন এমন ধরনের বাচ্চা নিয়ে দর্শক ভাই খামার করলে ইনশাল্লাহ আমি মনে করি যে কখনোই ঠকবে না।